দেখতে পাচ্ছি তাদের নেতৃত্বে একটি বিরাট মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সহযোগী সংগঠন নেতৃত্বে বিশাল মিছিল এসেছেন, নেতৃত্বে এসেছেন ভারপ্রাপ্ত আহ্বায়ক সভাপতি যুবদলের সদস্য তাকবীর আওয়াল হালিম, ওয়াজিম আজাদ আলী এবং আকাশ আফসার আলী, রায়হান নেতৃত্বে আছেন ঢাকা মালিক সমিতির সভাপতি আব্দুল
সংগ্রামী জনতা, সাধারণ সম্পাদক কৃষক দল সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে র্যালির পরবর্তী।
অনেক অনেক মানুষ এই যদি আমরা বিভ্রান্তিকর যুবদল, যুবদল মমিনুল ইসলাম মিলন আরো উপস্থিত হয়েছেন কৃষক দলের তবে উপজেলা সদস্য সকলের নেতৃত্বে নহাটা পৌর ছাত্র দলের একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত।
এই র্যালি করব আমরা যখন
আজকে একটা সনদ দেওয়া হবে বর্বরোচিতভাবে বিমান বিভিন্ন দফায় দফায় এই নিয়ে তারা কেউ মনে করে উপদেষ্টা থেকে আগামী দিনে নির্বাচনে অংশগ্রহণ করব, তাদেরকে বলি এখনো সাবধান হয়ে যান। নির্বাচনের শিডিউল ঘোষণার পরে যেমন পদত্যাগপত্র গ্রহণযোগ্য হবে না, আর নির্বাচনও ভোগ করতে দেওয়া হবে না। কেউ কোনো ক্ষমতায়
আজকের এই সমাবেশে উপস্থিত সেক্রেটারি, সাবেক ছাত্র নেতা তাড়াইছি। এখন নতুন জনগণ ভোট চায়, কি বলেন আপনার ভোট আছে? আমার টাকার মান কমতেছে, জিনিসপত্রের দাম বাড়তেছে, নতুন কোন ইন্ডাস্ট্রি হচ্ছে না। দেশের মানুষ এই অবস্থায় চলতে থাকলে আগামী এক বছরের দুর্ভিক্ষ কেউ থামাতে পারবে না। নির্বাচনটা দেন, তা না হলে অন্যদের কথা শুনে ওই যে আরো দুই একটা দল আছে তাদেরকেও বলবো, যদি গণতন্ত্রে বিশ্বাস করেন তাহলে আপনারা বিএনপিকে ভয় পান কেন? বিএনপি তার জোর করে ক্ষমতায় যাবে না, ওই সচিবালয়ের গেট ভেঙে ক্ষমতায় যাবে না। বিএনপি চায় জনগণের সমর্থন দিয়ে ক্ষমতায় যাইতে। আমরা সকল দলকে নিয়ে সরকার গঠন করব।
কারণ আজকে দেশের অবস্থা ভালো না, অর্থনীতি ভালো না, আজকে শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে গেছে। আরে আবার শিক্ষা কিছু ছেলেপেলে আজকের এই মন্ত্রী পরিষদে আছে, তারা একটা শিক্ষা ব্যবস্থা পাল্টাইতে পারে নাই, একটা শিক্ষা কমিশন পাল্টাইতে পারে নাই। পড়াশোনার জন্য আমরা দেখেছেন আওয়ামী লীগের আমলে আজকে পড়াশোনা ধ্বংস করে দেওয়া হয়েছে, পাঠ্যপুস্তক ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের দেশের সাথে, আমাদের সমাজের সাথে, আমাদের ধর্মের সাথে, আমাদের সংস্কৃতির সাথে সেটা কোনোভাবেই যায় না। তাই ভাই আমার, আজকে এইটা তো একটা আঞ্চলিক একটা প্রতিবাদ সভার মিছিল। যদি সারা ঢাকার, যদি সারা বাংলাদেশে একদিন যদি আমরা নাইমা পড়ি ডক্টর ইউনূস সাহেব, তাইলে কিন্তু আর আপনি ভালোভাবে যাইতেও পারবেন না। আমরা সেটা চাই না, আমরা সেটা চাই না। আমরা আপনার সফলতা চাই। আপনি সফল হন, একটা নির্বাচন দেন, নির্বাচনের পরে আপনি সসম্মানে বিদায় হন। আর আপনার আশেপাশে যারা আছে, ইতিমধ্যে আমরা জানেন অনেকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন। আওয়ামী লীগের থেকে অনেকে কমিশন নিয়েছেন। আমরা এখনো কিছু বলছি না, কিন্তু আর কয়দিন যদি যায় বলতেও বাধ্য হব। এবং আপনারাও মনে করেন না যে এমনি এমনি পালায় যাইতে পারবেন, আপনাদেরও হিসাবের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। জুলাই অভ্যুত্থানে বলতে চাই, শুধুমাত্র ওই 5-7 দিনে তারা শহীদ হয়েছে, ওই শহীদ ধরলে হবে না। গত 15 বছর এই আওয়ামী লীগের আমলে যত শহীদ হয়েছে তাদেরকে জুলাই বিপ্লবের শহীদের তালিকায় তাদেরকে রাখতে হবে। সংগ্রামের মধ্য দিয়ে মিলন জন্ম উঠেছে, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সে সেক্রেটারি সম্পাদক হয়েছে, আন্দোলনের মধ্য দিয়ে সে কেন্দ্রের নেতা হয়েছে। আন্দোলনের কারণে গতবার আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান তাকে মনোনয়ন দিয়েছিলেন। ইনশাআল্লাহ আপনারা দোয়া করেন, মিলনের সাথে কাজ করেন, ইনশাআল্লাহ আগামী দিনেও তার জন্য শুভ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার।
এই পূর্ব নেতা আছে, এই নাটক ভাই বলাই নাই, রাজপথ ছাড়ি নাই।